আসসালামু আলাইকুম। বেসরকারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আর্থিক অনুদান পেতে অনলাইনে আবেদনের সময় বাড়ানো হয়েছে। আগামী পনেরো সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। ওই দিন বিকেল পাঁচটার মধ্যে অনলাইনে আবেদন দাখিল করতে হবে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে বিজ্ঞানাগারে ব্যবহার করার জন্য কেমিক্যালস যন্ত্রপাতি ক্রয়ের আর্থিক অনুদান দেওয়ার উদ্দেশ্যে এ নোটিশ জারি করা হয়েছে। বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বিজ্ঞান ক্লাবগুলোকে আর্থিক অনুদান দেওয়া সংক্রান্ত নীতিমালা দুই হাজার উনিশ সংশোধিত অনুসারে দেশের বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে অনলাইনে আবেদন দাখিল করতে হবে। আবেদনপত্রে অনুদানের জন্য সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত প্রস্তাব করা যাবে। নীতিমালা সহ আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। আশা করি বাংলাদেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আবেদন করবে এবং প্রতিটি প্রতিষ্ঠান তাদের বিজ্ঞানাগার সমৃদ্ধ করবে। এতে করে শিক্ষার মান এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।